হাশেমি তেরা নজর है, अख्तरी तेरा लक़ब है, तू ही है फ़ख़्रे आलम है, सलामातुल्लाह अलैका या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलामातुल्लाह।
আপনি নূরেরই পয়দা, তার তরে জগত পয়দা। আপনি যে কাবারি কাবা, আপনি যে ভক্তের
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালামুল্লাহ আলাইকা।
অন্তিমে কবর হাসরে ভুলো না ভুলো না দাসের, রাখিও স্মরণ সবারে। হে ইয়া
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
اللهم صل على سيدنا نبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم. مولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم.
বসেন সবাই বসেন।
আলহামদুলিল্লাহ।
হাই মহিয়ান গরিয়ান মেহেরবান সর্বশক্তিমান রহিম রহমান করুণাময় দয়াল দাতা খোদা খোদা গো কতিপয় আশেক রাসূল আশেক ওলি নবী প্রেমিক অলি প্রেমিক একত্রিত হইয়া মাওলা আপনার হাবিবের উপর কোরআন আপনার হাবিবের দুরূদ সালাম পাঠ করলাম মাওলা গো, আপনার উপর কোরআন ও তেলাওয়াত পাঠ করা হয়েছে মাওলা গো, ইহার ভিতরে যদি কোনো কিছু ভুল থাকে মাওলা আপনার হাবিব রাসূলে ক্ষমা করে দিয়ে ক্ষমা করে দিয়ে সব নজর বকশিস মাখা মাওলা তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফায়াতের কান্ডারি মুফাক্কারে মুজাদ্দিদ নূরে মুজাসসাম সাইয়্যিদুল কাউনাইন রাসূল সাকলাইন সিরাজুল মুনির ইয়াসিন তোহা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে মাওলা মাওলা আল্লাহ ইয়ার সব নজর বকশিস দিলাম খাস করে মাওলা গো পাক পাঞ্জাতন সহ আহলে বায়াত সহ শুহাদায়ে কারবালার সমস্ত শহীদানের পুত পবিত্র কদম মোবারকে মাওলা গো মাওলা গো সব নজর বকশিস করে দিলাম চার তারিখের চার ইমামের পুত পবিত্র কদম মোবারকে মাওলা গো তাদের কদম মোবারক থেকে আমাদেরকে ফয়েজ বরকত রহমত খায়ের দান করেন মাওলা গো। মাওলা গো খাস করে সব নজর বকশিস করে দিলাম বাংলার জমিনে 360 আউলিয়া সহ যত আউলিয়া কেরাম আপন আপন মাজার শরীফ আরাম করতেছে মাওলা গো প্রত্যেকের কদম মোবারক এর সব নজর বকশিস করে দিলাম প্রত্যেকের কদম মোবারক থেকে আমাদেরকে ফয়েজ বরকত রহমত খায়ের দান করেন মাওলা গো। মাওলা গো আজকে মাদারীপুর জেলা ওলি আউলিয়া আশেকান ঐক্য পরিষদের যে পৌর ইউনিট ঘোষণা করা হলো মাওলা গো ইহার ভিতরে তাদেরকে পদ পদবিতে ভূষিত করা হলো মাওলা গো তাদেরকে আপনি আউলিয়ার গোলাম হিসাবে কবুল ও মঞ্জুর করেন মাওলা গো। তাদের শক্তি আউলিয়া কেরামের শক্তিতে শক্তি দান করে দেন মাওলা গো। মাওলা গো তাদের বিভিন্ন বালা মুসিবতকে আপনি হেফাজত করে দেন মাওলা গো। মাওলা গো আমরা যারা মাদারীপুর জেলা ওলি আউলিয়া আশেকান ঐক্য পরিষদের এই ছায়াতলে একত্রিত হই মাওলা গো আমাদের সকলকে ওলি আউলিয়ার গোলাম হিসাবে কবুল না করে আপনি মৌতে ডাক দিয়ে না মাওলা গো। মাওলা গো খাস করে মাওলা গো পৌর ইউনিটের যিনি সাধারণ সম্পাদক ও কবির ভাইয়ের ছেলে এবং পৌর ইউনিট সাধারণ সম্পাদক ওনার আত্মীয় মাওলাগো গেম করে আছে মাওলাগো, যাতে সহি সালামতে গন্তব্য পৌঁছতে পারে, আউলিয়া ইকরামের খাস রহমত বরকত তার উপর নাজিল করে দিয়েন মাওলাগো, সহি সালামতে গন্তব্য পৌঁছে দিয়েন মাওলাগো। খাস করে মাওলাগো যারা প্রবাসে যাওয়ার জন্য পথে আটকা আছে মাওলাগো, সহি সালামতে তাদেরকে গন্তব্য পৌঁছাই দিয়েন মাওলাগো। মাওলাগো তাদেরকে আউলিয়া ইকরামের খাদেম হিসেবে কবুল ও মঞ্জুর করিয়েন মাওলাগো। আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন মাওলাগো। যে উদ্দেশ্য করে মাওলাগো ফরিয়াদ করছে সকলের উদ্দেশ্যকে কবুল ও মঞ্জুর করেন মাওলাগো। মাওলাগো সংগঠনকে আমরা কাল কিয়ামত পর্যন্ত জারি রাখিয়ে দিয়ে মাওলাগো। বাংলাদেশের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করেন মাওলাগো। মাওলাগো এই জায়গায় একটা সাইনবোর্ড দেখতেছি মাওলাগো, রুবেল সর্দার মাওলাগো, উনি আমাদের মাঝে নাই মাওলাগো, উনি আপনার ডাকে সাড়া দিয়ে মাওলাগো চলে গেছে মাওলাগো। ওনার বাবা মার উসিলায় মাওলাগো আজকের এই মিলাদ মাহফিলের খাতির মাওলাকে কবুল ও মঞ্জুর করেন মাওলাগো, দান করেন মাওলাগো। আমাদের ভিতরে তাদের পিতা মাতা অসুস্থ আছে, তাদের শেফায়ে কামেলা দান করেন মাওলাগো, তাদেরকে তৌফিক দান করে দেন মাওলাগো। আর যারা এই দুনিয়ায় নাই, কবরে শায়িত আছেন মাওলাগো, সকলকে কবুল ও মঞ্জুর করেন মাওলাগো। মাওলাগো আপনার দরবারে আখিরি ফরিয়াদ মাওলাগো, যে যে উদ্দেশ্য করে মাওলাগো আপনার দরবারে ফরিয়াদ করছে মাওলাগো, সকলের নেক মকসুদকে কবুল ও মঞ্জুর করেন। বদরগাহ বেলা উক্তদা শেখাস্তি জৈবনে শেখাস্তি রাত উপস্থিত বাকি খাজা ওসমান হাড়ি মদদ কুনিয়া মাইনুদ্দিন চিশতিয়া মাইনুদ্দিন ইয়া মাইনুল কাদিমিল্লাহ আগার দত কুনিয়াত কবুল মানা দস্ত দমন আলে রাসূল বক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।